হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে রবিবার 6 তারিখ, আর এখন থেকে আমি শুরু করছি আমার প্রতিদিনকার যে কাজটা থাকে সে কাজটা। এখন সকাল 10টা থেকে 10টা 15 বাজে, আর আমি সকালে একটু পড়েছিলাম, ওই টাইমটা ফোনে ভিডিও করা হয়নি, কিন্তু এর পরের থেকে যা যা করছে আমি চেষ্টা করছি ভিডিও করার। তো যাই হোক, আমি সকালবেলা প্রথমেই কী করেছি, ঘুম থেকে উঠেই আমার বিছানার চাদরটা অনেকটা নোংরা হয়েছিল, সেটা আমি আগে একটু ভিজিয়ে নিয়ে মুখটা ধুয়ে নিলাম। দেন তারপরে আমার চুলটাকে আঁচড়ে, এটা প্রতিদিনকার কাজ, চুলকে আঁচড়ে আমি আজকে ব্রেকফাস্ট করে নিচ্ছি ছাতু মুড়ি। আজকে আমি ডাইরেক্ট ব্রেকফাস্টই করেছি, কোনো ড্রিঙ্ক আলাদা করে আমি নিইনি, কারণ ড্রিঙ্ক হিসাবে আমি তো শুধুমাত্র সেই খাই, ছাতুই খাই। তাই জন্য আজকে আমি যেহেতু একটু বেশি দেরি হয়ে গেছে, সেই জন্য আলাদা করে আর ড্রিঙ্ক নিইনি, আমি জাস্ট পুরো ছাতুই নিয়েছি। তো যাই হোক, আমি এখন ছাতুটা বানিয়েছি, মানে মুড়ি দিয়ে ছাতু খেয়ে নিচ্ছি, এটাই আমি ব্রেকফাস্ট হিসাবে খাবো। তো ছাতু মুড়ি খেয়ে আমি পুরো আমার পড়াটা, মানে নেক্সট যে পড়াটা সেটা আমি কমপ্লিট করব। আজকে আমাদের বারান্দাটাতে ভালো হাওয়া দিচ্ছিলো, সেই জন্য আমি আজকে পাখা টাখা বন্ধ করেই বারান্দাতেই বসেছিলাম। চেয়ারের ওপর বসে কিন্তু আমার একটু পড়তে অসুবিধা হচ্ছিলো, কিন্তু কিছু করার নেই, একটু জায়গা চেঞ্জ করলে পড়তে ভালোও লাগে, আর একটুখানি ভালো লাইটিংও পাওয়া যায়। আর এই টাইমটাতে আমার ঘরে কেউ ছিল না, আমি একা পড়ছিলাম বাড়িতে কাজ। এরপরে আমি কাজবাজ করবো, কাজবাজ করে নিয়ে তারপর আবার দুপুরবেলা পারলে পড়তে বসবো, নাহলে আমি তখন লিখবো। আমি সকালবেলা টাইমটাই পড়ে নেওয়ার চেষ্টা করি, আর আমি তারপরে দুপুরবেলা টাইমটা যেহেতু আমার ঘুম পায়, সেই জন্য আমি না পড়ে আমি তখন লিখি। আমি এটা ভালো দেখেছি।
হ্যালো এভরিওয়ান, রাধে রাধে, কেমন আছো তোমরা সবাই? এখন আমি যে পড়াটা রিভিশন দিলাম এটা হচ্ছে জিকে দিয়েছি আর সিএ মানে কারেন্ট অ্যাফেয়ার্স দিয়েছি। কারেন্ট জিকের মধ্যে আমি যেটা রিভিশন দিলাম সেটা হচ্ছে কালকে আমি যেটা লিখেছি থার্ড ক্লাস আমি যেটা করেছি থার্ড ক্লাসের পুরোটা আমি এখন একবার পড়ে নিলাম, কারণ যেদিন এটা সেদিন পড়ে নিলে না তা আমার ঠিক ভালো মনে থাকে। তাই জন্য যেহেতু এমসিকিউ সবকটাই প্রশ্নের সাথে উত্তরও মুখস্থ করতে হবে, তো সেই জন্য আমি যখনই লিখে রাখি তখনই পড়ে নিই, তাহলে আমার মনে থাকে যে হ্যাঁ এটা কিছু তো একটা ধারণা থাকে যে না ঠিক আছে। তো আমি এত অবধি পড়লাম, আবার আমি পড়বো, এখন আমি ঘরের কাজ করব।
আজকে 6 এপ্রিল, ঠিক আছে, আজকে হিসাব মতন ডে 2 আমার। আমি অনেকটা ইমপ্রুভ করতে পারছি, ঠিক আছে, কতটা পারছি জানি না, কিন্তু কিছুটা কিছুটা পারছি। আমি এখনও পর্যন্ত 8 ঘন্টা যেতে পারিনি, আমি কবে যাবো I don't know, হয়তো পরীক্ষা শেষ হয়ে যাবে, আমার 8 ঘন্টাতে যাওয়া হবে না। যাই হোক, আমি চেষ্টা করছি। তবু তার মধ্যে আজকে 6 এপ্রিল, আর আজকে আমি কারেন্ট অ্যাফেয়ার্সের অর্ধেক একটা ক্লাস করেছি, একটা ক্লাস করেছি, আর কারেন্ট অ্যাফেয়ার্সের যে ক্লাসগুলো করলাম সেগুলো একবার পড়ে নিলাম। আর কালকে জিকে যে ক্লাসটা করেছিলাম, যে থার্ড ক্লাস দেখালাম না ফোর্থ ক্লাস দেখালাম, ওই ক্লাসটা আমি পড়ে নিলাম একবার, মানে যত নোট লিখেছিল, তাহলে কী হয় মনে থাকে। এই ক্লাসটার নোটগুলো আমার চেনাশোনাই ছিল, মানে আমি আগেও পড়েছি, ছোটোবেলার প্রশ্ন উত্তরগুলো ছিল, তো আমার এটা পড়তে অসুবিধা হয়নি। তো যাই হোক,
সাথে থাকো।
তারপর করে নিলাম লাঞ্চ। আর লাঞ্চে ছিল আজকে ডিমের ঝোল আর ভাত। তারপরে আমি পেয়ারা খেয়ে নিয়েছিলাম একটা। তারপর ভিডিওটা এইটুকুই। যদি ভালো লেগে থাকে তো please like, share, comment. Radhe Radhe.